অন্য দলে বলতে বলবো না, আমরা এই হামলার জন্য গণ অধিকার পরিষদকে দায়ী করব। তারাই হুকুম দিয়ে বারবার আক্রমণ করেছে, এ পর্যন্ত তিন থেকে পাঁচবার আক্রমণ করেছে, দুবার তারা আগুন দিয়েছে গত সাত দিনে। আর এর দুবারের বাইরেও আরো দুবার অ্যাটাক করার চেষ্টা করেছে, পুলিশ এবং সেনাবাহিনীর কারণে তারা আগুন লাগাতে পারে নাই। তো আমি মনে করি বারংবার আমাদের অফিসে আগুন দেওয়ার যে সংস্কৃতি গণ অধিকার পরিষদ করলো, এর ঐতিহাসিক দায় গণ অধিকার পরিষদকে নিতে হবে, এর রাজনৈতিক দায় গণ অধিকার পরিষদকে নিতে হবে, এর আইনগত দায় গণ অধিকার পরিষদকে নিতে হবে। আমরা মনে করি এটা একটা অপরাজনীতি, একটা সন্ত্রাসী কার্যকলাপ। এই সন্ত্রাসী কার্যকলাপের জন্য গণ অধিকার পরিষদ নিষিদ্ধ হওয়া উচিত। গণ অধিকার পরিষদ একটি প্রক্সি হিসাবে কাজ করছে, তারা অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন চেষ্টা করছে। সেই এজেন্ডাটা হতে পারে ভোটকে পিছিয়ে দেয়া। যদি জাতীয় পার্টিকে ব্যান করা যায়, জাতীয় পার্টিকে যদি মাঠ ছাড়া করা যায়, তাহলে বিএনপি একলা হয়ে যাবে। তখন অন্য দলগুলো যদি ভোটে না যায় বা হুমকি দেয়, তখন দেশে ভোট হবে না। গণ অধিকার পরিষদ ভোটকে ভয় পাচ্ছে, ভোটে যেতে চাচ্ছে না, ভোট অনুষ্ঠিত হতে দিতে চাচ্ছে না। সেই হীন এজেন্ডায় তারা কাজ করছে।